হয়তো বাস্তবায়ন হবে না, আর বাস্তবায়ন এই কারণে হবে না, আমাদের গরিব হোক আপনারা চিনতে পারেন নাই, আমাদের ডাকতে পারেন নাই। যে বসুন্ধরা গ্রুপের মালিক বলেছিল শেখ হাসিনার যে সমাবেশে আমাদের আঠারো হাজার কোটি মানুষ আমার পক্ষে আছে, যুদ্ধ চালাও আমরা আছি। আবার দেখতেছি বড় বড় মালিক, বড় বড় বসুন্ধরা গ্রুপের মালিক যে আমি যুদ্ধ করে আমি পরিচয় পেলাম না, যে স্যালুট দিল সে পরিচয় পেল না, যে গণতন্ত্র বুকে লেগলো সে পরিচয় পেল না। বসুন্ধরা গ্রুপের মালিক কিভাবেই ডক্টর ইউনূসের বাসায় যা সেলফি উঠে, তার মানে বসুন্ধরা মালিকের টাকা আছে, সে গাড়ি দিতে পারবো, কিন্তু আমাদের পরিচয়ের দরকার নাই। বাস্তবতা ভুলবেন না, অতীত ভুলবেন না, ইতিহাস ভুলবেন না। যে আইয়ুব খান, সম্রাট খান, ফখরুদ্দিন খান, স্বৈরাচার সবাই চলে গেছে এই গরিবের পেটে লাথি দিয়ে। কিন্তু আপনারাও আল্লাহ সহ্য করবে না। আমাদের গরিবের উপর যে রক্তের বিনিময়ে আপনারা ক্ষমতা টিকতে আছেন, আল্লাহ সহ্য করবে না। আপনার ঘরে উপর আল্লাহ হয়তো গজব নাজিল করবে। আমি বলতেছি নুরুল ইসলাম নূর আমার ছোট ভাই, আমি রিস্কে চলে মাওলানা কমপ্লিট করার পরেও সে বেকার। আমিও একটা স্টুডেন্ট, আমি বুঝি কত পড়াশোনার কত খরচ, কত জ্বালা। এখন আপনারা গরিবক বলিয়ে যে ছাত্ররা ঢাকা শহরে নোটিশ দেওয়ার পর সারা ভার্সিটির মধ্যে দুই হাজার শিক্ষার্থী ছিল না, তারা এখন রাস্তার মোড়ে মোড়ে কিভাবেই ট্রাফিকের দায়িত্ব পায়, আর তারা ট্রাফিকের দায়িত্ব পায়, আমাদের কেন মূল্যায়ন করে না গরিবের মানুষ? যে আমাদের গাড়ি গড্ডায় সিট নেয়, সিসা করে, মাইকিং করে, আমাদের লুটপাট করে। আমাদের আমরাও বন্ধ, আমরাও দাবি করেছিলাম যে অটো রিক্সা হাইকোর্টে নিষিদ্ধ আছে, সেই অটো রিক্সা আপনারা আগের নিয়মে চালাইতে দেন, কিন্তু আপনারা আমাদের কথা শোনেন নাই। তো এখন একটা অটো রিক্সার ড্রাইভার রানিংয়ে ভাড়া মারে, আমাদের বাংলাদেশের ড্রাইভার একটা মুখের দিকে দেখবেন, আঠারো কোটি জনগণের উদ্দেশ্যে ভাষণ দিতেছি আমি, একটা রিক্সার ড্রাইভারের মুখের দিকে যায় যারা সব মুখের সব সময় টেনশন বিরাজ করে, না খায়া দিন কাটায়, পরিবার পরিজন নিয়ে পেটে লাথি দিয়ে স্ট্রোক করে মারা যাইতেছে। আমাদের দাবি আপনারা আঁকেন নাই। তাই বলতেছি আমাদের গরিবের পেটে যারা লাথি দেয় তারা আল্লাহ তাদেরকে সহ্য করে না, আল্লাহ তাদের উপর গজব নাজিল করে দেয়। তো আপনারাও বেইমানি করতেছেন, হয়তো আপনাদেরকেও এই আমাদের এক আল্লাহ এখনো আছে, হয়তো আমাদের গরিবের বিনিময়ে আপনাদের উপর গজব দিতে পারে, কিন্তু আমি কিছু বলবো না। কিন্তু আমাদের গরিবের রক্তর বিনিময়ে আপনারা ওই চেয়ারে বসেছেন, আপনার কে চিনেছিল?
আমার মতো নুরুল ইসলাম নূর গত বিগত সতেরো বছর স্বৈরাচার স্বৈরাচার শেখ হাসিনা কাউয়া মাউয়া প্রথম আলো, বিবিসি বাংলা, আল জাজিরা, নয়া দিগন্ত, এমন কোনো মিডিয়া নাই আমাকে না চেনে সারা বিশ্বময়। আপনার ছাত্র ঘর কয়দিন যুদ্ধ করেছো, কয়টা মার খেয়েছো, কয়টা জেল খেয়েছো, একটা পুলিশের মার কয়দিন থাকে জানতে পারো? একটা পুলিশের মার সর্বনিম্ন সাত দিন থাকে। কয়টা মার খেয়েছো, মায়ের খেয়েছো, কয়টা বুলেট খেয়েছো? তিন সাত দিন টিভির হোটেলে ভাত খায়া দেশের প্রেসিডেন্ট হয়া গরিব ভুলে যায়া আবার আমি দামি বড় বড় নেতার ঘরক নিয়ে স্বপ্ন দেখে মন্ত্রী হতে চাইতেছো, বড় লোকের মেয়ে বিয়ে করিয়ে প্রেসিডেন্ট হতে চাইতেছো। এক কথাই বলেছি, আমাদের একটাই আল্লাহ, একটাই ভরসা, গরিবের বড় লাত্তি দিলে আল্লাহ সহ্য করবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।